আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের সৌদি আরবের ব্যাংক আল বিলাদে অ্যাকাউন্ট আছে। আপনাদের যাদের ইকামা শেষ হয়ে যাওয়ার আগে আগেই আবারও নতুন করে ইকামা অবশ্যই রিনিউ করেন, সেক্ষেত্রে সেটা কিন্তু ব্যাংকেও আপডেট করতে হয়। তাছাড়া কিন্তু আপনার ব্যাংকিং লেনদেন বন্ধ হয়ে যাবে বা সাময়িকভাবে অ্যাকাউন্ট স্থগিত করে দেওয়া হয়। তো এটার জন্য আপনি কিন্তু ঘরে বসেই এই কাজটা করতে পারেন, যদি ইকামা শেষ হয়ে যাওয়ার আগে আগেই আপনি ইকামা রিনিউ করে ফেলেন। তো এটার জন্য আপনাকে গুগল ক্রোম, আপনার মোবাইলে অবশ্যই ব্রাউজারটা আছে, সেই ব্রাউজারে চলে যাবেন। সেখানে সার্চ বারে গিয়ে লিখবেন ব্যাংক আল বিলাদ। আর যারা ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর এক মাস দুই মাস পরে আবার নতুন করে রিনিউ করেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে হবে না, সেটা ব্রাঞ্চ থেকে গিয়ে করতে হবে। তো bank Albilad log in লেখলেই কিন্তু এই যে bank Albilad net log in নামে এই অপশনটি চলে আসবে। অন্যান্য ব্যাংকে অ্যাপস থেকে করা যায়। তো ব্যাংক আল বিলাদে এখনও পর্যন্ত আমরা এটা ভিডিওটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে বানাচ্ছি, এখনও আপডেট আসে নাই। ভবিষ্যতে হইতে পারে ব্যাংক আল বিলাদও অ্যাপসের মাধ্যমে আপডেট করা যাবে। এখন আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা দিয়ে আপনি অ্যাপসে লগ ইন করেন ওইটাই এখানেও দিয়ে দিবেন। যদি পারমিশন চাই অ্যালাউ দিয়ে দিবেন। লোকেশনের লগ ইন অপশনে ক্লিক করবেন। এবার আপনাকে, আপনি তো সবসময় অ্যাপসের মাধ্যমে ব্যবহার করেন, ব্রাউজার সাধারণত ব্যবহার করা হয় না, তাই ট্রাস্টেড ব্রাউজার, এটা আপনারই ফোন বা আপনারই ব্রাউজার, সেটার জন্য এই রেজিস্ট্রেশন প্রথমবার করতে হবে। তো এই যে ট্রাস্টেড ব্রাউজার নামে যে অপশনটা আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু কোড নাম্বার উঠছে ছয় সংখ্যার, এটা মনে রাখবেন। এবার আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি কল যাবে, কলটা রিসিভ করার জন্য তারা অ্যাক্টিভেশনের জন্য ট্রাস্টেড ডিভাইস অ্যাক্টিভেশন করার জন্য যেটা ক্লিক করতে বলে ওইটা ক্লিক করবেন। এরপরে বলবে যে স্ক্রিনে শো এই যে নাম্বার পিনটা দেখতে পাচ্ছেন, এটা ওখানে টাইপ করে দিলেই কিন্তু আপনার ডিভাইস অ্যাপ্রুভাল হয়ে যাবে। এরপরে কল অটোমেটিকভাবেই কেটে যাবে। কল কাটার পর আপনি এখানে আসার পর প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তা আমরা এই কাজগুলো অন্য আরেকটা ফোনে, ফোনটা ছিল তাই ওইটা দেখাইতে পারি নাই, আমি যেভাবে বলেছি ওইভাবেই করবেন। তো আমরা প্রসিড অপশানে আমাদের কাজ শেষ, কল কেটে গিয়েছে। তো এবার প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে যাচ্ছে ব্যাংক আল বিলাদ নেটে। তো bank albilad নেটে হোম পেজে আমরা চলে আসলাম। এখানে হোম পেজে অনেক সময় এক্সপায়ার হয়ে যাওয়ার পরপরই এই নোটিফিকেশনটা দেখাবে যে আপনার ইকামা আপডেট করুন। তো আমরা এখানে যদি মোবাইল ভার্সনে বর্তমানে আছে এই জন্য পেজটা প্রপারলি শো হচ্ছে না, এটার জন্য আমরা উপরে থ্রি ডট আইকনে আছে, উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবো। এরপরে এই যে ডেস্কটপ সাইট, এটাতে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব, তখন ল্যাপটপ বা কম্পিউটারে যেরকমটা দেখা যায় ওরকমটা দেখাবে। তো এখানে আমি ছোট করে জুম করে দেখিয়ে দিচ্ছি কোন অপশনে আপনি ক্লিক করলেন। যদি হোম পেজে আপনি এটা না দেখতে পান, সেক্ষেত্রে আপনি এই যে দেখুন প্রোফাইল নামে একটি অপশন আছে, এই যে আপনার দেখুন প্রোফাইল নামে যে অপশনটি আছে, এই যে আমরা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে লাস্টেই দেখুন আপডেট আইডি এক্সপায়ারি ডেট, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এটাতে যখনই ক্লিক করবেন উপরে নতুন একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এই যে ওপেন হচ্ছে। এখানেই আপনার ইকামা এক্সপায়ারি ডেট আপডেট করতে পারবেন। তো এটা এখানে দেখুন আপডেট নামে একটি অপশন আছে, সেই অপশনে আপনি আপডেট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন কনফার্ম নামে অপশন আছে, কনফার্মে ক্লিক করলেই কাজ শেষ, আপনার কিন্তু আপডেট হয়ে যাবে। আর যারা ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর দেখা গেছে এক মাস দুই মাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ব্রাঞ্চে গিয়ে আপডেট করে নিতে হবে। ইকামা নিয়ে সাথে গেলেই তারা বললেই আপডেট করে দিবে। আর যদি আপডেট না করেন, আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেছে কোনো কারণে আর বানাবেন না, সেক্ষেত্রে কিন্তু টাকা উত্তোলন করে নেবেন। কারণ এটা যে কোনো টাইমে ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর যে কোনো টাইমেই আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে স্থগিত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বিপদে না পড়ার থেকে আগে থেকেই টাকা উত্তোলন করে রাখবেন। যখন আবার ইকামা বানাবেন আপডেট করে নেবেন। ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার আগে আগেই যদি আপনি ইকামা বানিয়ে নেন তাহলে তো ঘরে বসেই এভাবে আপনি আপডেট করে নিতে পারবেন। আর এই আপডেটের প্রত্যেকটা ব্যাংকের অ্যাপসেরই ইকামা কীভাবে আপডেট করতে হয় আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে পেয়ে যাবেন। আশা করি সেগুলোও দেখে নিতে পারেন অন্যান্য ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে। আর দর্শক, আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, কেন ব্যবহার করবেন? বিকাশ, নগদ, ব্যাংকিং, ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য, এই সমস্ত রিজন যদি থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের সিম রোমিং আছে কিন্তু আপনি চাচ্ছেন বিকাশ, নগদ, উপায় এগুলো একটি সার্ভার দিয়ে ব্যবহার করতে, সেক্ষেত্রে আমাদের সার্ভার দিয়ে আপনি কিন্তু প্রবাসে বসেই এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন একেবারে বাংলাদেশের মতো। আর যারা প্রবাসে বসে বিলিয়ন ব্যবহার করেন, বিলিয়ন্টের সার্ভারের দরকার হলে আমাদের থেকে নিতে পারবেন। আর বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর আপনি যদি সনিডো কোনো ধরনের ভিপিএন ছাড়া ব্যবহার করতে চান, বাংলাদেশে কথা বলতে চান, সনিডো রেজিস্ট্রেশন।